অর্থাৎ হচ্ছে জাবির ডি ইউনিটের ভর্তি পরীক্ষার খুব বেশি সময় নাই। সো তোমরা লাস্ট মোমেন্টে এসে কীভাবে প্রিপারেশন নেবা ওই জিনিসটা আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি আশা করব যে এই ভিডিওটার মাধ্যমে তোমরা অনেক উপকৃত হবা। আচ্ছা, প্রথমে একটা জিনিস তোমাদেরকে বলে দিই, তুমি যদি একটু জাবির যে প্রশ্ন প্যাটার্ন সেটা যদি একটু দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই জাবির প্রশ্ন প্যাটার্ন। এই যে জাবির প্রশ্নগুলো এখানে দেয়া আছে, তো তুমি এখানে খেয়াল করবা যে প্রশ্নের মধ্যে কয়েকটা হচ্ছে ধরন আছে। যেমন এই কোশ্চেনগুলো যদি একটু তাকাও যে কোনটি, তারপর হচ্ছে ট্রাইগ্লিসারাইডের উদাহরণ কোনটি, এই প্রশ্নগুলো স্যার কিন্তু ডিরেক্ট বই থেকে উঠাই দিছে এবং উদাহরণগুলোও কিন্তু দিয়ে দিছে। তো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা জানো যে জাবিতে তোমার যেহেতু ফুল সিলেবাস থেকে কোশ্চেন হয়, তার মানে তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিছো তাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট, এবং যারা ফুল সিলেবাস পড়ছো জাবির ইউনিটের জন্য তাদের জন্য বেনিফিট। বাট এই লাস্ট মোমেন্টে এসে তুমি কী কী পড়বা এবং কী পড়লে তোমার চান্স হবে সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব, এবং এই ব্যাপারটা খুবই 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 ইম্পর্টেন্ট লাস্ট মোমেন্টে এসে। আচ্ছা, আমি তোমাদেরকে এখানে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই যে রোডম্যাপটা এর আগের ভিডিওগুলোতে দিয়েছিলাম, সো এখানে জাস্ট আমি তোমাদেরকে এই জিনিসটার একটা সামারি করে দিব যে আসলে তোমার এখন কীভাবে পড়া উচিত এবং কীভাবে পড়লে তোমার অ্যাকচুয়ালি চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। ঠিক আছে, প্রথমে আসো যে যদি আমি এখানে হিসাব করি আমার বায়োলজির ক্ষেত্রে একটু দেখাই তোমাদেরকে, যদি আমি এখানে দেখাই যে বায়োলজির ক্ষেত্রে তোমাকে এখন কি পড়তে হবে, তোমাকে প্রথমে ইনশিওর করতে হবে বায়োলজি ফার্স্ট পেপার হোক সেকেন্ড পেপার হোক ডাজেন্ট ম্যাটার, তোমার মেইন বুকের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো তোমার হইছে কি হয় নাই, ঠিক আছে, দাগানো লাইন। এখন তুমি বলতে পারো ভাইয়া ফুল সিলেবাস পড়ার তো সময় নাই, আমরা দেখো যে শর্ট সিলেবাসে তুমি পড়তেছো, এখন ধরো এই যে একটা আমরা চ্যাপ্টার এখানে নিয়েছি, এই চ্যাপ্টারে কি সব কিছুই পড়তে হবে? কথা হচ্ছে সব কিছু পড়তে কিন্তু হবে না, ঠিক আছে। জাবির জন্য যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সেই জায়গাগুলো কিন্তু আমরা নিয়েছি, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে একটা কোশ্চেন থাকে, এই কোশ্চেনগুলো হচ্ছে জাবিতে আসে, সেটা হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়ার প্রতি 20 মিনিটে সংখ্যা দ্বিগুণ করতে পারে। তো এই লাইন থেকে, র্যান্ডম লাইন থেকে কিন্তু স্যারেরা কোশ্চেন তুলে দেয়, ঠিক আছে। সো এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু কিছু জাগানো লাইন থাকবে যেটা জাবির জন্য ইম্পর্টেন্ট, সেগুলো দেওয়া থাকবে। তোমরা যেটা করবা শুধুমাত্র ওই জায়গাগুলোকে ফোকাস করে করে পড়াশোনা করবা। এছাড়াও তোমরা যখন দাগানো লাইন পড়বা তখন মেইন যে জিনিসটাতে গুরুত্ব দিবা সেটা হলো শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো তোমরা দাগানো লাইন পড়বা। অলরেডি আমি জানি যে তোমাদের সবারই পড়া আছে, বাট তারপরেও লাস্ট মোমেন্টে এসে তোমার পড়ার যে জায়গাটা সেটা হচ্ছে যে দাগানো লাইন পড়তে হবে শর্ট সিলেবাসের জায়গাটুকু থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমি তোমাদেরকে দাগানো লাইনের পাশাপাশি আরও কিছু ইম্পর্টেন্ট জায়গা পড়তে বলি, সেটা হচ্ছে যে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো থাকবে সেগুলোর জন্য কি করা যায়। শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলোর জন্য অবশ্যই অবশ্যই তোমাকে হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এখন তুমি বলতে পারো ভাই আমি এমসিকিউ কোথা থেকে প্র্যাকটিস করব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমি তোমাদেরকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে প্রথমে তুমি হচ্ছে বোর্ড প্রশ্ন দিয়ে স্টার্ট করবা। এখন তুমি বলতে পারো ভাই বোর্ড প্রশ্ন পড়লে কি ইনাফ হবে? তো আমি তোমাদেরকে একটু এখানে দেখাই যে বোর্ড প্রশ্ন কীভাবে পড়তে হবে। এই যে দেখো এখানে কিন্তু অলরেডি তোমাদের হচ্ছে বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে। তো তোমরা যেটা করবা যে বোর্ড প্রশ্নগুলো পড়বা।
তোমরা হচ্ছে জাবিতে দেখতে পারবা যে কোশ্চেনগুলো যে আসে সেই কোশ্চেনের মধ্যে কিছু থাকে একদমই হচ্ছে সহজ প্রশ্ন, অর্থাৎ এই সহজ প্রশ্নগুলো কোথা থেকে দিচ্ছে, এগুলো হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকে দিচ্ছে। যেমন ধরো নিচের কোন ধাপে ক্রসিং ওভার শুরু হয়, ঠিক আছে, তো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই নর্মাল কোশ্চেন। এরপর সাইকাস উদ্ভিদের শুক্রাণু কেমন, তো এগুলা তুমি কোথায় পাবে, এগুলো র্যান্ডম জায়গা থেকে প্র্যাকটিস না করে এই বোর্ড কোশ্চেনগুলো থেকে ট্রাই করো। দেখা যাবে যে 16 সালে একটা বোর্ড কোশ্চেন আসে, সেটা তোমার বেলা হচ্ছে রিপিট হয়ে গেছে। তো জাস্ট এত কষ্ট করার কি দরকার, তুমি জাস্ট এই যে বোর্ড কোশ্চেনগুলো আছে ভাই এগুলা পড়ে যাও, মোর দেন ইনাফ, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে। আচ্ছা, তো আমি তোমাদেরকে কি কি বললাম, প্রথমে হচ্ছে বায়োলজির ক্ষেত্রে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলোর জন্য এই 2 দিন যেটা করবা সেটা হচ্ছে যে তোমরা বোর্ড প্রশ্নটা একটু করার ট্রাই করো, ঠিক আছে। আচ্ছা, বোর্ড প্রশ্ন যদি তোমার শেষ হয়ে যায়, ধরো তোমার বোর্ড প্রশ্ন এখন ডান, তোমার এখন কাজ কি, বোর্ড প্রশ্নের পরে তুমি যেটা করবে সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন এবং ভার্সিটির কোশ্চেনগুলো যতটুকু পারো ওই চ্যাপ্টারের সলভ করে ফেলবা। ধরে নাও যে একটা চ্যাপ্টার কথা কথা নিলা, ওখানে হচ্ছে 100 থেকে 150 হচ্ছে তোমার এমসিকিউ থাকবে। তো তুমি যেটা করবা যে বাসায় বসে বসে যে ওই 100 অথবা হচ্ছে 150 এমসিকিউ তুমি হচ্ছে সলভ করে ফেলো, ঠিক আছে, এটা তোমার উপকার দিবে। কিন্তু এখন যদি তুমি শর্ট সিলেবাসের পাশাপাশি ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো যদি এইভাবে যে রিডিং পড়া স্টার্ট করো তাহলে কিন্তু তোমার চান্স শেষ, কারণ আলটিমেটলি কভার করা পসিবল না। তো লাস্ট মোমেন্টে এসে তুমি যেটা করবা এমসিকিউ সলভ করবা শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো ওইটার উপর। আর আমাদের তো ফুল সিলেবাসের উপরে হচ্ছে ইয়ে দেওয়া ছিল, ফুল সিলেবাসের বাইরে অর্থাৎ শর্ট সিলেবাসের উপরে কিন্তু তোমাদেরকে সাজেশন দেওয়া হয়েছিল, ওই পয়েন্টগুলো একটু বেশি মনোযোগ সহকারে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে যদি আমি যাই কেমিস্ট্রির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো সব কিছু পড়া লাগতেছে না, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে হলো টপিক সিলেকশন করে পড়তে হয়, ঠিক আছে। তো অলরেডি তোমরা যারা এখন টপিক পাও নাই তারা এক্সাম ব্যাচে আসো, অর্থাৎ এটা পেইড ব্যাচ ছিল, তো অলরেডি তোমরা কিন্তু তোমাদের টপিকগুলো পেয়ে গেছো। তোমার কাজ কি হবে, তোমার কাজ হবে ধরে নাও তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে প্রিপারেশন নিচ্ছ, কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার একটাই কাজ, প্রধান কাজ, সেটা হচ্ছে ভাই তোমাকে হচ্ছে মেইন বুকের সিলেক্টিভ, অর্থাৎ হচ্ছে যেগুলো হচ্ছে সিলেক্ট করে দেওয়া হয়েছে ওই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। হুদায় একটা জায়গা থেকে কিন্তু মেইন বুকের বাইরে থেকে কোশ্চেন আসে না। তো এখানে তোমাকে হাসান স্যার এবং আজমল স্যারের বইয়ের মধ্যে যে প্রত্যেকটা লাইন দাগানো লাইন পড়া লাগবে না, এখানে জাস্ট হচ্ছে কিছু ফ্যাক্টর থাকবে যেগুলো, যেমন এই চ্যাপ্টারে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে যে ভ্যান্ডার ওয়ালসের সমীকরণটা, যেটা আমরা দাগাই দিছি, এবং আদর্শ গ্যাস থেকে যে জায়গা থেকে প্রশ্ন আসে, এই দেখো আদর্শ গ্যাসের বেলায় সংকোচনশীলতার গুণাঙ্ক, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। এরপর তোমার হচ্ছে বাস্তব গ্যাসের ক্ষেত্রে এই ছকটা থেকে প্রশ্ন আসে। তো আমরা কিন্তু সুন্দর মতো জিনিসগুলোকে দাগাই দিছি, তো এই জায়গাগুলো পড়বা, এগুলাই মোর দেন ইনাফ, তার মানে দাগানো বইয়ের বাইরে হচ্ছে কিছুই আসবে না। অনেকে বলো ভাই অনুশীলনী প্রশ্ন থেকে কি ডিরেক্ট কমন আসে কিনা, অনুশীলনী প্রশ্ন থেকে ডিরেক্ট কমন আসে না। তো তোমাকে আমি এখানে একটা ট্রিক শিখাইতে পারি, যে ট্রিকটা তোমাকে কাজে দিবে। সেটা হচ্ছে তুমি যদি এখানে দেখো যে প্রশ্ন সলভের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটু দেখাই, এই দেখো এই প্রশ্নগুলো একটু দেখো, এই প্রশ্নগুলো দেখো আমি তোমাদের জন্য নিয়ে আসি। সেটা হচ্ছে যে তোমরা যখন পড়বা তখন হলো মেডিকেলের জন্য তোমরা যেটা করছো যে এই প্রশ্নগুলো কিন্তু তোমার ছেড়ে আসছো, অর্থাৎ এই যে উদ্দীপক যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা ছেড়ে আসো, বাট জাবির জন্য উদ্দীপক রিলেটেড প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসে। তো এখানে দেখো যে আর্সেনিকের বিক্রিয়া কোনটা হবে, তো তোমরা চেষ্টা করবে যে এই জায়গাটাও সলভ করে ফেলার, এই জায়গাটা যাতে বাদ না থাকে, ঠিক আছে। আবার হচ্ছে তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে এই প্রশ্নটা শুধু মুখস্থ করবা না, এই প্রশ্নটা ধরো তুমি পড়ছো এবং একটু বোঝার ট্রাই করবা, কারণ দেখা গেছে যে এখান থেকে ডিরেক্ট প্রশ্ন না আসলেও এই টাইপের কোশ্চেন আসবে। তো এমন যদি হয় যে তোমার এই কোশ্চেনটাই আসছে, তো দূষক পদার্থ নিয়ে কোশ্চেনটা আসছে, বাট তোমার কোশ্চেনটা একটু হচ্ছে এলোমেলো করে দিচ্ছে বা হচ্ছে তোমার অপশনগুলো হচ্ছে একটু এলোমেলো করে দিচ্ছে, তখন যাতে তুমি ধরতে পারো, ঠিক আছে। সো এই কারণে মানে একদমই উত্তর সহ মুখস্থ করবা না, জাস্ট হলো কোশ্চেনটা দেখে একটু ভাববা, ঠিক আছে। এখানে ধরো তোমার হচ্ছে 8টা চ্যাপ্টার থাকে শর্ট সিলেবাসে, তোমার এই 8টা চ্যাপ্টারে তুমি যদি সময় দাও, 20 মিনিট করে যদি সময় দাও, তাইলেই তোমার কিন্তু এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো লাস্ট মিনিটে এসে দাগানো বই এবং তোমার এই এমসিকিউগুলো করলেই হয়ে যাচ্ছে। আর অনেকেই বলতেছো যে কেমিস্ট্রির ক্ষেত্রে কি আমরা কবির স্যারের বইয়ের এমসিকিউ করবো কিনা, দরকার নেই, তুমি জাস্ট হাজী ইনাক স্যারের বইয়ের এমসিকিউ এবং হচ্ছে তুমি দাগানো লাইনগুলো পড়ো। আর দাগানো লাইন বলতে আমি শুধুমাত্র সিলেক্ট করে দিচ্ছি যেগুলো, ওগুলাই পড়বা, এর বাইরে কিছু পাওয়ার দরকার নেই, ঠিক আছে। ওকে, আচ্ছা, এরপর আরেকটা জিনিস আমি ইম্পর্টেন্ট এখানে তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে তোমরা চাইলে কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা করতে পারো সেটা হচ্ছে যে বোর্ড প্রশ্ন পড়তে পারো, ঠিক আছে। বোর্ড প্রশ্ন পড়তে পারো, কেন পড়বা বলি, কারণ হচ্ছে যে সহজ যে কোশ্চেনগুলো সেগুলো বোর্ড প্রশ্ন থেকে নেয়, আর যে প্রশ্নগুলো দেখবা যে একটু ট্রিকি সেগুলো কিন্তু মেইন বুক থেকে স্যারেরা হচ্ছে ডিরেক্ট করে, ঠিক আছে। তো তোমার আশা করবো যে তোমার বায়োলজি এবং হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা দিয়ে তোমার চান্স হয়ে যাবে। কিন্তু তুমি যদি তোমার সিরিয়ালটাকে আগাইতে চাও যে বাকিরা যেটা পারবে না সেটা তুমি পারবা, তাহলে তোমার জন্য একটু কষ্ট হবে। কষ্টটা কীরকম হবে, তোমাকে প্রথমে একটা জিনিসের মাথায় নিতে হবে, সেটা হচ্ছে তোমাকে ইংলিশে ভালো করতে হবে। এখন ইংলিশে কী করা যায়, টপিকের বাইরে কিন্তু কিচ্ছু আসে না। এখন অলরেডি তোমরা কি টপিক পাইছো না, তোমরা অলরেডি যারা হচ্ছে এক্সাম ব্যাচে আছো তারাও টপিকগুলো পাইছো, যারা এক্সাম ব্যাচে নাই এতদিন হচ্ছে প্রিপারেশন নিছো, অন্য জায়গায় ছিলা বা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক ফলো করছো, তারাও কিন্তু টপিকগুলো পাইছো। তুমি যেটা করবা প্রত্যেকটা দিন এখন যেটা করবা টপিকের অনুযায়ী তুমি 100 থেকে 150 এমসিকিউ সলভ করবা। এখন সেটা তোমার হাতে যে বই থাকুক বা তোমার হাতে অ্যাপেক্স থাকুক, মাস্টার থাকুক, কোচিংয়ের বই থাকুক, মেডিকেলের বইগুলো আছে ওগুলো থাকুক, তোমার যেটা কাজ হবে যে ইংলিশে অ্যাটলিস্ট ওই টপিকের উপরে 100 থেকে 150টা সলভ করা, ঠিক আছে। আর ভর্তি পরীক্ষার লাস্ট মোমেন্টে এসে আমরা হচ্ছে কয়েকটা হচ্ছে দিয়ে দিই, 4 থেকে 5টা টপিক দিয়ে দিই, ওর মধ্যে কিন্তু কমন চলে আসে। সো ওই জায়গাটা একটু পড়ে ফেলবা, ঠিক আছে। সো এটাই আমার কথা ছিল যে টপিকের বাইরে কিছু আসে না, সেহেতু অত প্যারা নাই, তুমি ইংলিশে একদমই কমন ফেলাইতে পারবে, ডিরেক্ট কমন পড়বে, ঠিক আছে। বাংলার ক্ষেত্রে তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে বাংলার ক্ষেত্রে যারা হচ্ছে আগে থেকে পড়ছো, কি পড়ছো, আগে থেকে হচ্ছে যে কোনো বই পড়েছো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড বইগুলো পড়ছো, তারা ওইটাই পড়ো, সমস্যা নেই। তুমি তোমার যে বেসিক প্রিপারেশন ছিল যে কোনো বই থেকেই অ্যাডমিশন গাইডের বই থেকে পড়ো। কিন্তু লাস্ট মোমেন্টে এসে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু মেগা পিডিএফ যেটা আমরা দিয়ে দিচ্ছি, বাংলায় এর বাইরে কিচ্ছু আসে না, ঠিক আছে। জাস্ট তুমি ওইটুকু পড়ে যাবা। এখন বলতেছো ভাইয়া ওখানে তো দুইটা পার্ট, একটা হলো যে ওখানে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, প্লাস হচ্ছে তোমার হচ্ছে কিছু রিডিংয়ের মতো দেওয়া আছে। তোমার কাজ কী হবে, প্রথমে তুমি এমসিকিউগুলো পড়বা, হাতে টাইম থাকলে যতটুকু আমরা হচ্ছে দিয়ে দিছি রিডিং ওইটুকু পড়বা। আর অবভিয়াসলি তোমরা জানো যে এটা হচ্ছে একটা পেইড ব্যাচ, তো এখানে আসলে তোমাদের এই বাংলার মেগা পিডিএফটা কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে না, এটা হলো তোমরা যারা এক্সাম ব্যাচে এনরোল হবা বা হচ্ছে হয়ে গেছো তাদের জন্য জাস্ট অ্যাভেলেবেল। আর যারা এক্সাম ব্যাচে এনরোল হবা না তারা হচ্ছে তোমাদের যে কোনো বাজারের অ্যাডমিশন গাইড থেকেই বাংলা প্রিপারেশন নিতে পারবা। আর আইকিউ এর ক্ষেত্রে দুইটা উপায় থাকে, একটা হচ্ছে তোমার কোশ্চেন সলভ করা এবং আরেকটা হলো টপিক ওয়াইজ আগানো। তো এখন যেহেতু লাস্ট মোমেন্ট চলতেছে, তুমি যেটা করবে টপিক ওয়াইজ লাস্ট মোমেন্টে তুমি হচ্ছে রিভিশন দাও, এটা তোমার জন্য বেনিফিট হবে। অ্যান্ড কোশ্চেনগুলো করবা। সব থেকে ভালো হয় তুমি যদি আইকিউ এর এক্সাম দিতে পারো, ঠিক আছে। এখন আমাদের এখানে এক্সাম চলতেছে, আইকিউ এর উপরে এক্সাম আছে আমাদের, কিন্তু ঘটনা হচ্ছে তুমি যেখানে এক্সাম দাও তুমি আইকিউ এর উপরে একটা এক্সাম দাও, আমাদের অলরেডি মনে হয় যে আইকিউ এর উপর 5টা এক্সাম হয়ে গেছে। তো তোমরা যেটা করবে আইকিউ এর জাস্ট এক্সামগুলো দিলেও কিন্তু তোমার সবগুলো কাভার হয়ে যাবে, ঠিক আছে। সো এক্সাম ফেস করো, লাস্ট মোমেন্টে এসে এক্সাম ফেস করো, ইংলিশ বাংলা আইকিউ সবগুলোর উপর যেখানেই পারো এক্সাম দাও, ঠিক আছে। লাস্ট মোমেন্টে এক্সাম তুমি অনেক পড়ছো, বাট তোমার এক্সাম না দিলে তোমার হচ্ছে ভুলগুলো বের হবে না আর তোমার প্রিপারেশনটা স্ট্রং হবে না, ঠিক আছে। সো এই ভুল করিও না, বাংলা ইংলিশ তোমার আইকিউ এর ক্ষেত্রে এক্সামগুলো দাও। আর আমি যেগুলো বললাম সেটা হচ্ছে যে তুমি যেখানেই পড়ো, যেখানেই তোমার এক্সাম দাও না কেন কোনো সমস্যা না, আমাদের এখানে দিতে হবে, not like that, but তোমাকে ভালো একটা লাস্ট মোমেন্টে এসে প্রিপারেশন দাঁড় করাইতে হবে, ঠিক আছে। বাট সিস্টেমেটিক ওয়েতে পড়তে হবে। আমি আরেকবার হচ্ছে শেষ করবো, শেষ করার আগে আমি জাস্ট একটু তোমাদেরকে পয়েন্টগুলো বলে দিই। বায়োলজির জন্য কী পড়বা, প্রথমে হচ্ছে বই খুলবা, খুলে হচ্ছে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো আছে এগুলো পড়ে তোমার হচ্ছে বোর্ড প্রশ্নগুলো সলভ করে ফেলবা, ঠিক আছে। চাইলে আগের বোর্ড প্রশ্নগুলো যেগুলো করছো ওগুলো রিভিশন দিতে পারো। আর বাকি যে চ্যাপ্টারগুলো থাকবে শর্ট সিলেবাসের বাইরে কিন্তু আমরা এই জন্য তোমাদের সাজেশন দিইনি, because তোমরা শেষ করতে পারবে না। তো তোমাদের কিন্তু এমসিকিউ প্লাস হলো বোর্ড প্রশ্নগুলো এবং ঢাকা ইউনিভার্সিটি ভার্সিটির কোশ্চেনগুলো সলভ করতে হবে। এখানে কিন্তু আমি বই পড়ার কথা একবারও বলি নাই, ঠিক আছে। এটা করলে কাভার হয়ে যাবে। আর তোমাদেরকে যেটা বলা হয়েছে যে কেমিস্ট্রির ক্ষেত্রে জাস্ট মেইন বুকের সিলেক্টেড লাইন এবং হচ্ছে বোর্ড প্রশ্ন করলে ইনাফ। চাইলে হাজারিনাগ স্যারের বই দেখে যেতে পারো, অবশ্যই উদ্দীপক সহ, ঠিক আছে। উদ্দীপক ছাড়া কিন্তু না, মেডিকেলে যেরকম বলছিলাম উদ্দীপক লাগবে না, এখানে উদ্দীপক লাগবে। আর তোমাদের ইংলিশ বাংলা এবং আইকিউ এর ক্ষেত্রে এইগুলা তোমাকে করতেই হবে, কারণ ইংলিশ বাংলা আইকিউ হলো বোনাস মার্ক, তোমার যেই নাম্বারটা থাকবে এটা দিয়ে তোমার হচ্ছে চান্স হবে, সত্য কথা। কারণ এত কম্পিটিশন, তো তুমি যদি আগায় থাকতে চাও ইংলিশ বাংলা আইকিউ তোমার হুবহু কমন ফেলানো লাগবে এবং আমরা সেটাই করতেছি, ঠিক আছে। তো যেখানেই পড়ো আশা করছি ভালো করবা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।